সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু কবিরাজি পণ্য সামগ্রী। আজকে আমি আপনাদেরকে একটি কবিরাজি পণ্য সামগ্রী অর্থাৎ বানিয়াতি স্টোরের সমস্ত কিছু আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই মুহূর্তে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোনামণি। মোনামণি আসলে তিন ধরনের হয়ে থাকে, একটি লাল, একটি নীল আর একটি সাদা হয়ে থাকে। তো আপনাদের যে কোনো কবিরাজি পণ্য সামগ্রীর প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আরও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবিরাজি পণ্য সামগ্রী। এটা হচ্ছে কড়ি, তন্ত্রমন্ত্রের কাজে এগুলো ব্যবহৃত হয়। এটি হলো আপনার সাদা লজ্জাপতি গাছের শিকড়। তাছাড়াও আরও অনেক কিছু এখানে আছে। এটি হচ্ছে বাঁশের কলম, তারপরে হচ্ছে বা ডালিমের কলম। আপনাদের যে কোনো কলমের প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে সমস্ত ধরনের কবিরাজি তন্ত্র মন্ত্র বিষয়ক সামগ্রী পাওয়া যায়। আপনারা যে কোনো দেশ থেকে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন কবিরাজি গাছগাছড়া ওষুধের পাউডার আছে, গুঁড়া পাউডার, সেগুলো আপনারা যেটা প্রয়োজন মনে করেন নিতে পারবেন। তাছাড়া আরও পাবেন হরিণের চামড়া, জাতি সাপের চামড়া, কস্তুরি, বিভিন্ন ধরনের কবিরাজি পণ্য সামগ্রী, যে কোনো পণ্য সামগ্রী পাবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কালি, জাফরান কালি, তারপরে পকেট কোরআন, এগুলো হচ্ছে জাফরান কালি, কাম সিঁদুর, কেশর কালি, রোশনাই কালি। আপনাদের যে কোনো কালির প্রয়োজন হবে আপনারা নিতে পারবেন। চন্দন রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এটি হলো জোড়া সুবরি। জোড়া সুপারি আপনাদের বশীকরণের কাজে আপনারা জোড়া সুপারি যদি প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন। অথবা আপনারা যদি কাজ না জানেন বা কেউ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বশীকরণ সহ যে কোনো তন্ত্রমন্ত্র বিষয়ক কাজের জন্য যোগাযোগ করতে পারেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা যেটা আপনাদের আগেই বলে রাখি, ভিডিও শেষে আমি আপনাদেরকে কয়েকটি কবিরাজি বই দেখাবো, তন্ত্রমন্ত্র বিষয়ক বশীকরণ ইত্যাদি সামগ্রী সহ আপনাদেরকে দুর্দান্ত কয়েকটি বই দেখাবো, যেগুলো সারা দেশে কোথাও আপনি পাবেন না, একমাত্র আমাদের কাছে রয়েছে। আমরা সরাসরি ইন্ডিয়া থেকে ইনপুট করে থাকি। আপনি অর্ডার করলে আপনাকে অরিজিনাল বইটি দেওয়া হবে। আপনারা যে কোনো বইয়ের জন্য যোগাযোগ করতে পারবেন আর যে কোনো কিতাবের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন 100% অরিজিনাল কিতাব, যেই কিতাবের মাধ্যমে আমি কাজ করে থাকি এবং কাজগুলো 100% হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা ওই কিতাবগুলোও নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে কিতাবগুলো দেখিয়ে দিচ্ছি। কয়েকটি কিতাব আপনাদেরকে দেখাবো যেগুলো দিয়ে আমি কাজ করি। এগুলো হলো আমার কাজ করা কিতাব। এটা হলো তাজ সোলেমানি কিতাব, লজ্জাতুন্নেসা, মিশরীয় আশ্চর্য কারামাত তাবিজের কিতাব। এছাড়া পাবেন হচ্ছে আসল লজ্জাতুন্নেসা, তন্ত্রমন্ত্র বিষয়ক সকল কাজ এই কিতাবে রয়েছে। এরপরে আরও কয়েকটি বই আমি দেখাবো, যদি কারো কাছে কারো প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন দেখাবো আমি শয়তানের দুনিয়া কিতাব। এই কিতাবে রয়েছে বশীকরণ সহ আরও বিভিন্ন তন্ত্রমন্ত্র বিষয়ক কাজ, যেগুলো আপনারা অনায়াসে করতে পারবেন। এই কিতাবটি আমি আপনাদেরকে কিছু অংশ দেখাচ্ছি। দেখুন, এগুলো হচ্ছে অরিজিনাল কিতাব। এই কিতাব অন্য কোথাও আপনারা পাবেন না। তো সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমি সরাসরি ইন্ডিয়া থেকে কিতাব এনে তারপরে আপনাদেরকে দেব। ইন্ডিয়া থেকে আমরা কিতাব নিয়ে আসি, এই কিতাবগুলো ইন্ডিয়া থেকে আনা। এই কিতাবগুলো ইন্ডিয়া থেকে এনে তারপর আমি এই কিতাবের মাধ্যমে কাজ করছি, কাজ পাচ্ছি, আমি অনেক মানুষের কাজ করে দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা যদি কিতাব প্রয়োজন হয় বা কিতাবের সম্বন্ধে কিছু না জানেন তাহলে কিছুটা আমি শিখিয়ে দিতে পারবো। আমার কাছে ফোনের মাধ্যমে যোগাযোগ করলে কিতাব নেওয়ার পরে যে এই জিনিসটা আমি বুঝতেছি না, তো সেক্ষেত্রে আমি বুঝিয়ে দেব, সমস্যা নেই, সেটাও আমি বুঝিয়ে দিতে পারবো। এই কিতাবের মাধ্যমে আপনারা সকল কাজ করতে পারবেন। কিতাবগুলো আমি একটি একটি করে দেখাচ্ছি, এরপরে আমি ভিডিও শেষ করব। তো ভিডিও শেষে সবাইকে বলে রাখি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, কিতাব দেখানোর মাধ্যমেই আজকে আমি ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন দয়া করে। এটা হলো সতী লজ্জাতুন্নেসা, শয়তানের দুনিয়া। আপনার যে কোনো কিতাবের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন।